আরে মিষ্টু, তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি হয়েছে? আরে মা, আমি দোকান থেকে একটা চিপস আর একটা বিঙ্গো নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমার চিপস আর বিঙ্গোটা গাছে উঠে পড়েছে।
হ্যাঁ আসছিলি, কি গাছে উঠে পড়েছে? সে তো বুঝলাম, তা ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
হ্যাঁ। আরে মা, সেটা অনেক উঁচুতে উঠে পড়েছে, আমি আর নামাতে পারছি না, তাই নামানোর জন্য ব্যাঙের মতো লাফাচ্ছি।
ব্যাঙের মতো লাফালে কোনোদিন নামাতে পারবি? দুষ্টু মেয়ে, কোথায় আমাকে দেখা, নামিয়ে দিই।
হ্যাঁ
শক্ত করে ধরবে না আর ব্যাঙের মতো করে লাফাবে।
দেখো, এই যে, এই যে, এই যে।
কই দেখি। এ মা, তাই তো কত উঁচুতে উঠে গেছে, শক্ত করে ধরতে পারিস না কেন? হ্যাঁ
আরে তুমি নামিয়ে দাও না, তুমি পারলে তোমাকে আমি একটা দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। দেখো কাণ্ড, আগে এই চিপসটা নামা, এটা তো আমি ভালো খাই, তারপরে এই বিঙ্গোটা নেব। এই নে চিপসটা, আমি খাবো, দে।
ঠিক আছে দাও। আরে দাও, তুমি নিচ্ছ কেন?
এ মা, আমি না নামিয়ে দিলাম।
তোমাকে আমি কাজ করে দেবো, কাজ করে দুটোই আমি খাবো।
এই দিয়েছে দিয়েছে, এর জন্য লোকের ভালো করতে নেই।
হ্যাঁ, ও মা, ও মা,
কি হলো মিষ্টু, এইভাবে কাঁদছিস আর ডাকছিস কেন আমাকে?
মা মা দেখো না, আমার এই ফ্যানটা ভেঙে গেছে।
কি তোর ওই ফ্যান ভেঙে গেছে তাই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো চালালে চলছেই না।
আরে তুই কান্নাকাটি করিস না, ওই ফ্যানটা ফেলে দে, ফেলে দে, ওটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেলে দে।
ঠিক আছে, এই যে এখানে ফেলে দিলাম।
এই দেখ, আমি তোর জন্য নতুন আরেকটা চুটকি ফ্যান নিয়ে এসেছি।
তাই দেখি তো ফ্যানটা কেমন।
হ্যাঁ খুলে দেখ তো। হ্যাঁ খুলে দেখ।
এটা আবার কি? এটা হ্যান্ডেল।
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর ফ্যান, দেখি তো হাওয়া লাগে নাকি। বাহ, অনেক সুন্দর হাওয়া। ইয়ে লেকে রে।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
এই মিষ্টু মিষ্টু,
কি হয়েছে মা?
আমি এই লেমন জুসটা খাবো।
ও মা, এই লেমন জুসটা খেলে তোমার সর্দি লেগে যাবে।
ওরে বাবারে, ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে আমি খাবো না, তাহলে আমি এই বিঙ্গোটা খাই।
ও মা, এই বিঙ্গোটা খেলে তোমার পেটে ব্যথা করবে।
ওরে বাবারে, পেটে ব্যথা করবে নাকি? তাহলে থাক বাবা, আমি খাবো না, তাহলে আমি এই চিপসটা খাই।
হ্যাঁ। ও মা, এই চিপসটা খেলে তোমার গ্যাস হবে।
ওরে বাবারে, গ্যাস হবে, পরে আমি পুত পুত করে পাত দেবো।
হ্যাঁ
ওরে বাবারে, না না, তাহলে খাবো না, থাক।
হ্যাঁ।
তাহলে আমি ললিপপটা খাই।
আরে এই ললিপপটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবারে, সুগার হবে, তাহলে খাবো না, থাক। তাহলে আমি এই জেমসটা খাই।
এই জেমসটা খেলে তোমার দাঁতে পোকা হবে।
ওরে বাবারে, দাঁতে পোকা হবে, তাহলে তো আমি আর পানি খেতে পারবো না, থাক বাবা, আমি খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই পায়েল মটরটাই খাই।
এই পায়েল মটরটা খেলে তোমার পাতলা হাগা হবে আর বারবার ল্যাট্রিনে যেতে হবে।
ওরে বাবারে, পাতলা হাগা হবে আর বারবার লেট্রিনে যেতে হবে দৌড়ে দৌড়ে।
হ্যাঁ হ্যাঁ।
না বাবা, বদনা নিয়ে দৌড়াতে পারবো না। এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, বুড়িদের খেতে হয় না।
ওরে বাবারে, আমি আবারও বুড়ি হয়ে গেছি, শুধু বুড়ি বলে বলে সব খাবার তুই খাবি। আয় দিয়ে যা, দুষ্টু মেয়ে।
ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো এই জলের মধ্যে আমি মাছ ধরেছি।
কি, তুই এই জলের মধ্যে মাছ ধরেছিস?
হ্যাঁ মা।
এই কি মাছ ধরেছিস?
আরে মা, হরলিক্স মাছ।
হরলিক্স মাছ?
হ্যাঁ, নতুন, তবে চারটে।
ওরে বাপরে, চারটে?
হ্যাঁ, যে এইটুকু এইটুকু।
না, তুই মিথ্যে কথা বলছিস, তুই আমাকে রোজ রোজ ঠকাস, আজকেও ঠকাবি, আমি যাব না।
ও মা, আজকে তুমি কি রান্না করেছো?
এই তো ডাল রান্না করেছি।
হ্যাঁ, তাহলে তুমি যদি সারাদিন ডাল দিয়ে খেতে চাও তাহলে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, আর যদি মাছ দিয়ে খেতে চাও গরম গরম তাহলে আমি মাছগুলোকে রাখবো। খাবে?
ঠিক আছে ঠিক আছে, আমি ডাল দিয়ে খেতে ভালোবাসি না, ছি কি বাজে লাগে ডাল দিয়ে খেতে, মাছ না হলে হয়। দাঁড়া আমি আসছি।
ঠিক আছে।
কই দেখি দেখি, ধর ধর ধর, আরে ধর, চলে যাবে তো। কই দেখি, এ মা, এত সত্যি সত্যি হরলিক্স মাছ কই?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো, মুখের কথা মুখে রইলো, আর ও আমাকে উল্লু বানিয়ে দিল। দাঁড়া তোর হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া।
এটা দিয়েই ভাত খাও।